দর্শক, quraish news-এর পর্দায় আমাদের নিয়মিত আয়োজন জনদুর্ভোগে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি রফিকুল ইসলাম। কেমন আছে ঢাকার উদ্যানগুলো, সেই প্রশ্নের ধারাবাহিকতায় আজ আমরা উপস্থিত হয়েছি চন্দ্রিমা উদ্যানে। দর্শক, দেশের মানুষের দুর্ভোগ এবং দেশের স্বার্থে সর্বদা কাজ করছে quraish news। আপনারা আপনাদের যে কোনো অভিযোগ বা দুর্ভোগে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে zero one five double three double three two eight six five নম্বরে। quraish news পৌঁছে যাবে আপনার দোরগোড়ে।
খারাপ দিক হইলো এনে সমানে নষ্টামি হয়, কথা বুঝছেন? আর ভালো দিক এখানে অনেক মানুষ আসে, ব্যায়াম করে, জগিং করে।
এই পার্কটা তো একসময় জিয়ার আমলে, জিয়ার মা যা জানেন, এখন জিয়া মৃত্যুর পর পরবর্তী সরকার তো এটা জরাজীর্ণ অবস্থা রাখছে, এটা কোনো কেয়ার করেন নাই। এখন মোটামুটি সরকার চেঞ্জ হলো, এখন মাঠের অবস্থা আগের চেয়ে কার্যক্রম উন্নয়নমূলক কার্যক্রম চলছে, এটুকু দেখা যাচ্ছে।
আচ্ছা, পার্ক সম্পর্কে নানা সময় অনেক রকম অভিযোগ শোনা যায়, অবাঞ্ছিত লোকজনদের আসা যাওয়া, মাদক সেবন, অনৈতিক কর্মকাণ্ড, এইসব ব্যাপারগুলো কতটুকু প্রভাব পড়ছে সাধারণ মানুষের উপর?
যদি হয়ে থাকে তো প্রভাব তো অবশ্যই পড়বে, কিন্তু আমার এই ব্যাপারে মাদক সম্পর্কে তেমন একটা জানা নাই, আমি আমার চোখে পড়ে নাই।
চুয়াত্তর একর আয়তন বিশিষ্ট এই উদ্ভিদ উদ্যানে একটি অর্ধচন্দ্রাকৃতির লেক থাকার কারণে প্রয়াত রাষ্ট্রপতি এরশাদ এর নামকরণ করেন চন্দ্রিমা উদ্যান। পরবর্তীতে বিএনপি সরকার ক্ষমতায় এলে এর নামকরণ করা হয় জিয়া উদ্যান। পটভূমি পরিবর্তনে ছিয়ানব্বইতে এর নামকরণ পাল্টে আবারও করা হয় চন্দ্রিমা উদ্যান। এখানে সমাধিস্থ হয়েছেন প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার সমাধিস্থল জুড়ে এখন রয়েছে একটি কমপ্লেক্স। এখানে রয়েছে একটি ঝুলন্ত সিঁড়ি, একটি মসজিদ, একটি ওপেন থিয়েটার, একটি মেমোরিয়াল হল।
আচ্ছা, জিয়াউদ্দিন হচ্ছে আমাদের ঢাকা শহরের মধ্যে এমন একটা মানে কি কোলাহল একটা জায়গা, যে জায়গার মধ্যে সবাই খুশি আসে, ঘুরতে আসে। আর আমাদের ঢাকা শহর একটা হচ্ছে জ্যামজট এলাকা, জ্যামজট একটা জায়গা, যেখানে আমাদেরকে একটা মানসিক শান্তি নেওয়ার জন্য আমরা হয়তো এখানে আসি সবাই মিলে। কিন্তু আমরা এখানে বড় আর ছোট সবাই আসি, কিন্তু এখানে যদি ছোটরা আসে তাহলে যেমন একটা খারাপ দিক বলতে হচ্ছে যে, যেমন এখানে অনেক মানে ইয়া তার বসে আছে, অনেক কাপলরা বসে আছে, তাহলে অবৈধ কাপল ওগুলো কোনো হয়তো দু একটা ঠিক আছে, কিন্তু আর বাকিগুলো তো তেমন ইয়া না, যেগুলো দেখে আমাদের ইয়া যারা এরপরের ইয়া আছে জেনারেশন আছে, তো তারা তো কিছু ভালো শিখতে পারবে না। আর আমরা এটা আশা করি যে এখানে ওইসব এগুলো কম হোক, আর যারা ফ্যামিলি নিয়ে আসবো আমরা এগুলো আর কি।
তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার স্তব্ধ সময়টাকে ধরে স্মৃতির পাতায় শুধু তুমি আমার।
প্রথমত সরকারের সমস্ত উন্মুক্ত স্থান, খেলার মাঠ, উদ্যান এগুলোর স্টক লিস্ট করা দরকার, অর্থাৎ এর ইনভেন্টরি করা, কি পরিমাণ আছে, প্রয়োজন অনুযায়ী সেটা কতটা অপ্রতুল, যদি অপ্রতুল হয় এটা বাড়ানোর পরিকল্পনা বা স্ট্র্যাটেজি বা কৌশল করতে হবে, এবং সেটি করে এর সমস্তগুলির পিছনে প্রাধিকার যুক্ত হয়। কারণ মনে রাখতে হবে, গণপরিষদ সকলের, কোনো বিশেষ গোষ্ঠী বা ব্যক্তির না, সকলের, যেহেতু এই সকলের জন্য আবার মনে রাখতে হবে নারী, শিশু, প্রতিবন্ধী, তরুণ এবং বয়োবৃদ্ধ প্রত্যেকের জন্য এই জায়গাগুলোকে যথোপযুক্ত বিনিয়োগ করে এই ইনফ্রাস্ট্রাকচার সহ পুরো পরিবেশটাকে গড়ে তুলতে হবে।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে। এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দর্শক, সারাদিন আজ চন্দ্রিমা উদ্যানে ঘুরে যে যে কয়েকটি বিষয় আমাদের নজরে এসেছে, তথ্য মতে এখানে প্রায় পঁচিশ জনের একটি আনসার গ্রুপ থাকার কথা, কিন্তু আসলে সিকিউরিটি বা নিরাপত্তা কর্মী আমাদের চোখে পড়েনি। দক্ষিণ পশ্চিমে পশ্চিমের মানুষের জন্য এটি প্রাতঃভ্রমণের জন্য একটি বিশেষ একটি জায়গা, কিন্তু আমরা আসলে এখানে কোনো পরিচ্ছন্ন কর্মীও দেখিনি। আমরা সারাদিন এখানে দেখেছি বিভিন্ন স্থানে স্থানে ময়লার স্তূপ পড়ে আছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীও আমাদের নজরে আসেনি।